তখন পিছন থেকে ওরা বেধড়ক পেটাতে শুরু করে। আমার স্বামী তখন অচৈতন্য অবস্থায় রাস্তায় পড়ে থাকে। আমরা বারবার খবর শুনে আমরা বারবার আইসিকে ফোন করেছি, কিন্তু আইসি কোনো আমাদের রিপ্লাই দেয়নি বা ফোনটা রিসিভ করেনি। তারপর আমরা অগত্যায় কেষ্টদাকে ফোন করি। কেষ্টদার চেষ্টাতে আমার স্বামীকে আমরা বাড়িতে ফিরিয়ে আনতে পেরেছি।
গত মাসের 26 তারিখে বোলপুরের দলীয় সভা থেকে ফেরার পথে আক্রান্ত হন অনুব্রত অনুগামী তৃণমূল কর্মী নূর আলম। অভিযোগ, দড়ি দিয়ে রাস্তা আটকে তার উপর চড়াও হয় কাজল অনুগামীরা। বর্তমানে বর্ধমানের নবাবহাট এলাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ওই তৃণমূল কর্মী।
ঘটনা সেই দিন কিছু, তার মানে 26 তারিখে মিটিংয়ে আমরা সেই লোক বোলপুর গিয়েছিলাম মিটিংয়ে ওইটা। তারপর ওই মিটিং, আমি তো বোলপুরে এমনিই যাই, সেই মিটিংয়ে তাও আমরা লোকজন বলি, আমাদের সবাই একসঙ্গে যখন মিটিংটা করেছিল সবাইকে যে গাড়ি দিয়েছিল, কিন্তু দেখি তারপর তো সেই দিন এসে আমাদের ছেলেগুলোকে হুমকি দেয়, তোরা বোলপুরে মিটিংয়ে গেলি, এখানে থাকতে গেলে নানুরে আমাদের কথাই চলতে হবে। দড়ি দিয়ে আটকে দিয়েছিল, আটকে দেওয়ার পর আমি গাড়ি ডান করে দিয়ে তখন অচেতন সে বেরোতে লাগে,
তারপর কি মারধর শুরু করে?
মারধর মানে বুঝতেই পারছেন, মারধর শুরু করে ভেঙে দিয়ে একবারে যেটা লাঠি রড এইসব দিয়ে, তারপর ফজু এইসব ছাড়া সব ছিল, সেগুলো নামগুলো দেওয়া আছে, আমার তো করছে না।
কি বলে? এরা কাদের, কার লোক?
ওরা ওই অনুগামী, কাজলের অনুগামী।
এই অবস্থায় আক্রান্ত তৃণমূল কর্মী স্ত্রী রেহেনা বানু আলমের দাবি, বোলপুর থানার আইসিকে ফোন করা হয়েছিল, কিন্তু তিনি উদ্ধারে এগিয়ে আসেননি।
তখন পিছন থেকে ওরা বেধড়ক পেটাতে শুরু করে। আমার স্বামী তখন অচৈতন্য অবস্থায় রাস্তায় পড়ে থাকে। আমরা বারবার খবর শুনে আমরা বারবার আইসিকে ফোন করেছি, কিন্তু আইসি কোনো আমাদের রিপ্লাই দেয়নি বা ফোনটা রিসিভ করেনি। তারপর আমরা অগত্যায় কেষ্টদাকে ফোন করি। কেষ্টদার চেষ্টাতে আমার স্বামীকে আমরা বাড়িতে ফিরিয়ে আনতে পেরেছি। কাজল শেখের লোকজন।
কেন?
তা কেন ওই যে আমার স্বামী কেষ্টদার অনুগামী, ওই জন্যে। তা আমার এইটাই আক্ষেপ যে আইসিও তো একটা মহিলার স্বামী, তো ও আমার স্বামীকে কেন উদ্ধার করতে এলো না, এটাই আমাদের আক্ষেপ।
আর এতেই প্রশ্ন উঠছে, অনুগামী আক্রান্ত হওয়ার জন্যই কি মেজাজ হারিয়ে বোলপুর থানার আইসিকে কুকথা বলেছিলেন অনুব্রত? তাই কি ভাষার ওপর লাগাম ছিল না তার? এই নিয়ে অবশ্য অনুব্রত মণ্ডলের কোনো প্রতিক্রিয়া মেলেনি। প্রতিক্রিয়া মেলেনি কাজল শেখেরও। ওয়াকিবহাল মহল মনে করছে, গোটা ঘটনায় বীরভূম জেলা রাজনীতিতে ফের প্রকট হচ্ছে অনুব্রত কাজল দ্বন্দ্ব। রাজেশ খানের রিপোর্ট, Calcutta news.